বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আনোয়ারা উপজেলা শাখার উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 14 মার্চ বিকাল 4টার দিকে উপজেলার শশী কমিউনিটি সেন্টারে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা সভাপতি নাসির উদ্দিন শাহ সভাপতিত্বে অনুষ্ঠানে দরসুল কোরআন পেশ করেন শ্রমিক ফেডারেশনের আনোয়ারা উপজেলা শাখার উপদেষ্টা সৈয়দ আতিক জামালি। সঙ্গীত পরিবেশন করেন ছাত্রনেতা তৌহিদুল ইসলাম। এস এম সালাহ উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম দক্ষিণ জেলার উপদেষ্টা, চট্টগ্রাম 13 আনোয়ারা কর্ণফুলী আসনের জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন মাস্টার মনসুর আলী, চট্টগ্রাম সমাজ কল্যাণ পরিষদের দায়িত্বশীল সিরাজুল ইসলাম খান। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আবুল হাসান খোকা, মোহাম্মদ শহীদুল্লাহ, আনোয়ারা পশ্চিমের ছাত্রনেতা ওয়াহিদুল ইসলাম সাইমন, আনোয়ারা উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি সেলিম রেজা। এছাড়াও উপস্থিত ছিলেন আনোয়ারার সহসভাপতি আব্দুর নূর, সহসভাপতি আহমদ নূর, ফরিদ উদ্দিন, অ্যাডভোকেট কায়সার প্রমুখ।
এগুলো যাতে না হয়, আমরা জনগণকে সাথে নিয়ে এই চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
মহান রব্বুল আলামিন পবিত্র মুহররম আল কোরআন নাযিল করেছেন।
মানুষের হেদায়েতের জন্য আল কোরআন পাঠিয়েছেন এবং যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন।